অরা, আমরা নিজেদের অরা কিভাবে পজিটিভ রাখবো? অরা যদি নেগেটিভ থাকে তাহলে আমরা কিন্তু কখনোই ভালো থাকতে পারবো না। অরা যত পজিটিভ থাকবে তত কিন্তু আমরা ভালো থাকবো। আর আমরা হাউস ওয়াইফ, আমাদের নানান ধরনের সংসারে কাজকর্ম এটা সেটা করতেই হয়। তো কোনো সময় মাথা গরম হয়ে যায়, কোনো সময় ভালো কথা কেউ বললেও আমাদের ঠিক সহ্য হয় না। তো আমাদের অরাটা আগে ক্লিন করার দরকার। আমরা যখনই স্নান ঘরে যাব তো স্নানের বালতির জলে খানিকটা নুন ফেলে দেবো, সেই নুন দেওয়া জলটা আমরা নিজেরা ঢেলে নেবো, এতে অরা একদম ক্লিন হয়ে যায়। আর দু নম্বর টিপসটা হলো, যখনই আমরা সন্ধে দেবো, সন্ধে দেওয়ার সময় যখন আমরা ধুনো দেবো ঘরে, তো ধুনোর মধ্যে খানিকটা কর্পূর দিয়ে দেবো, সাথে পারলে দু তিনটে লং দিয়ে দেবে। গরম মশলায় যে লং থাকে সেই ফুল সমেত লং দু তিনটে দিয়ে দেবে। তাহলে আমরা তো পজিটিভ থাকবো, সাথে সাথে আমাদের ঘর বাড়ি সমস্তটাই পজিটিভ থাকবে।